রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল আমাকে, রায়হানকে, আরও অনেককে সাথে আছে, পরে তাদেরকে পাবেন। আমাদেরকে দ্বিতীয়বার আবার বাইতুল্লাহর মেহমান হওয়ার সুযোগ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। রাসূলের রওজা জিয়ারতে যাওয়ার সুযোগ করে দিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ। আজকে হলো 1 তারিখ, 2 তারিখ সকাল 7:10-এ আমরা যাচ্ছি ফ্লাইটে। মদিনা শরীফে প্রথমে যাব, এরপরে মক্কা শরীফে 6 তারিখে যাব। আমরা এখন সানারপাড় থেকে রওনা দিয়েছি, সাথে আমার বাজান রায়হান আছে। রায়হান, বলো দ্বিতীয় সফর।
আসলে অনেক ভালো লাগছে আর অনেক আবেগ মুহূর্ত এটি যে আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক হয়ে দিয়েছেন।
চলতেছে।
আর এখনো যাইনি, তবে আল্লাহ যেন সঠিকভাবে পৌঁছানোর তৌফিক দেন। শুধু আমাকেই নয়, আমাদের সাথে যারা আছেন সবাইকে যেন আল্লাহ তৌফিক দান করেন।
আমার ছোট ভাই, আমার বড় ভাই, আমাদের বড় ভাই আরেকজন, আমাদের মাদ্রাসার যারা শিক্ষকরা রাত 2:30 3টা পর্যন্ত আমাদেরকে বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। সবাইকে মুবারকবাদ। আল্লাহ যেন আমাদের মতো তাদেরকেও আল্লাহ বাইতুল্লাহর মেহমান বানায়, আমিন।
আমিন।
তাহলে যাই আমরা। আলহামদুলিল্লাহ, আমরা ফজরের সালাত আদায় করলাম এখানে, ইমিগ্রেশন শেষ করলাম। শেষ করার পরে আমরা মূলত আজকে বিজনেস ক্লাসে এসেছি। বিজনেস ক্লাস হলো বিমানের একটা ভালো সার্ভিস, যেখানে নর্মালের চাইতে একটু ভালো। তো আমরা লাউঞ্জে আছি, এখানে একটা হালকা নাস্তার ব্যবস্থা করে ফ্রিতে। পরিবেশটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। রায়হান, তোমার কেমন লাগছে পরিবেশটা এবং এই রেস্টুরেন্টটা?
তো বসলাম, নামাজ শেষ করে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। পবিত্র জায়গায় যাওয়ার আগে পবিত্র হওয়ার চেষ্টা করা, এটাও অনেক ভালো লাগার ব্যাপার। তো কিছুক্ষণ পর হয়তো আমরা মদিনায়, মেবি মদিনায় যাওয়ার উদ্দেশ্য করে রওনা করব, মদিনা শরীফ।
মদিনা শরীফ।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করছি যাওয়ার পথে দেখা হবে আবার।
বিজনেস ক্লাসের খাবার, বিজনেস ক্লাসে যে খাবারগুলো দেয় সত্যই অনেক খাবার।
والليل دجا
খাবার দিয়ে।
है नूरे মরুভূমির একটা পাহাড় ওই।
से तेरे और शब की रौनक जुल्फों से अल्लाह।
আমরা এই মুহূর্তে আছি মদিনা এয়ারপোর্টে, আমরা প্রায় চলে আসছি।
كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته.
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।